নমস্কার বন্ধুরা, Annopurna Kitchen Cook আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কাতলা মাছের কালিয়া। ঘরোয়াভাবে কিভাবে কাতলা মাছের কালিয়া করতে হয় চলুন একবার দেখে নিই। প্রথমে আমি কাতলা মাছের নুন হলুদ মাখিয়ে নেব। অল্প পরিমাণে আমি সরিষার তেল দিয়ে নেব, অল্প পরিমাণ আদা দিয়ে দেব। এবার আমি সুন্দর করে এপাশ ওপাশ মশলাটা মাখিয়ে নেব। এক চামচ মতো টক দই দিয়ে নেব। সঙ্গে আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। আমি মাখিয়ে মাছটাকে সব মশলার সঙ্গে মাখিয়ে নেব। মাখানোর পর আমি পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এতে আমি সাদা তেলটা দিয়ে দেবো। আমি তেজপাতা দেব, তারপর কালো জিরে দিয়ে দেব, টমেটো কুচিগুলো দিয়ে দেব, পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। যে যেরকম খেতে পারবেন সে সেরকম দেবেন। একসঙ্গে বেটে রাখা ধনে আর জিরে বাটাটা আমি দিয়ে দেবো, সঙ্গে ঝাল বাটা দেবো, কাঁচা একটু আদা বাটা দিয়ে দেবো। বেটে রাখা সরিষা দিয়ে দেবো, সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে এসেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিয়ে নেব। মাছগুলো একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে এসেছে। এবার আমি আবারও একটু টক দই দিয়ে দেবো। টক দইটা দেওয়ার পরে একটু খুন্তি দিয়ে আমি এপাশ ওপাশ করে নেব মাছগুলো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। কাতলা মাছের রেসিপিটা হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আমার ঘরোয়াভাবে কাতলা মাছের কালিয়ার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।